নকল আখির মুখোশ বস্তির সবার সামনে টেনে খুলে ফেলল ঝিলিক, আর নকল আখির আড়ালে সমতা এটা দেখার পরে বস্তির সবাই চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ঝিলিক ভূতনাথ কুণ্ডু মেকআপ আর্টিস্টের মুখে সকল কথা শুনে বুঝতে পেরে যায় এর পেছনে সমতায় রয়েছে। তাই ঝিলিক বুদ্ধি করে বস্তির সকলের সামনে সমতার মুখোশ খুলে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর দেখা যায় বস্তির সবাই একত্রে হলে ঝিলিক দুই আখিকে তার সামনে রাখে, আর তাদের মধ্যে নকল আখিকে ঝিলিক সকলের সামনে নিয়ে এসে বলে ওঠে, এ হচ্ছে আসল আখি আর ও হচ্ছে নকল। কথাটা শুনে আসল আখি চমকে ওঠে আর নকল আখি অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় ঝিলিক সকলের সামনেই বলে ওঠে, এবার আসল আখি তার প্রমাণ দেবে। কথাটা শুনে নকল আখি ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় ঝিলিক সকলের সামনে ভূতনাথ কুণ্ডু মেকআপ আর্টিস্টকে নিয়ে আসে। এদিকে ছদ্মবেশী সমতা ভূতনাথ কুণ্ডুকে দেখে ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, স্যার এখানে কেন এসেছে, এবার তো আমি ধরা পড়ে যাব। আর তখনই নকল আখি সেখান থেকে পালানোর চেষ্টা করে, আর ঝিলিক নকল আখির হাতটা ধরে বলে ওঠে, কোথায় পালাচ্ছিস, এবার তো তোর প্রমাণ দেওয়া বাকি আছে। আর নকল আখি ভয় পেয়ে ঝিলিকের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় সকলের সামনেই ঝিলিক নকল আখির মুখোশটা টেনে খুলে ফেলে, আর সেই মুখোশের আড়ালে সমতাকে দেখে বস্তির সবাই চমকে ওঠে। এরপর ঝিলিক বস্তির সবার সামনেই সমতার গালে চড় মেরে বলে ওঠে, তুই তাহলে এতদিন পিয়ার্কের সাথে হাত মিলিয়ে আমার বোনকে মারার চেষ্টা করেছিলি, এবার তুই দেখবি তোর আমি কি শাস্তি দিই। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।